আসসালামু আলাইকুম। এ হলো টমেটো, এই যে টমেটো, আরো অনেক কিছু আছে এখানে, সব কিছু দেখাবো আস্তে আস্তে করে। ভিডিওটি অবশ্যই দেখবেন সম্পূর্ণ। এই টমেটো আজ থেকে প্রায় এক এক মাস কিংবা দুই মাস আগে এই টমেটোর দাম ছিল একশো টাকা, একশো টাকা কিংবা একশো টাকা থেকে একটু বেশি হতে পারে। তো বর্তমান এই টমেটোর দাম হচ্ছে মাত্র বিশ টাকা। দেখেন এনে এনে কিন্তু অনেক টমেটো আছে, এগুলো হলো লাল আর এটা একটু কাঁচা। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আরেকটি ভালো একটা কথা শোনাবো। এই কথাটা হচ্ছে যে এই টমেটোগুলো কিন্তু কোনো বাজারের না, কোনো দোকানের না, এই টমেটো হচ্ছে একদম রিয়েল অথেন্টিক পিওর, মানে আমাদের নানু বাড়ি থেকে আনা হয়েছে এই টমেটোগুলো, মানে একদম ক্ষেতের তারা চাষ করে, তো ওইখান থেকে এগুলো আনা হয়েছে। দেখুন এটার মাঝে কোনো যাই ঝামেলা নাই, কোনো যাই ঝামেলা নাই, এটার মাঝে একদম রিয়েল টমেটো। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলতেছি, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে বড়ই। দেখুন আমার হাতে, আমি কয়দিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে আমি বলছিলাম যে দশ টাকা দিয়ে আমি বড়ই কিনছিলাম এগারোটা বড়ই, আর এখন দেখেন বড়ইয়ের অভাব নাই। আসলে ভাই এই বড়ইগুলো হচ্ছে আমাদের বাড়ির, আমাদের বাড়ি থেকে আজকে আনা হয়েছে। তো আমার কথা হইলো ভাই, শহরে ভাই আমরা থাকি, দশ টাকা দিয়ে আমার এগারোটা বড়ি দিছে, বুঝছেন ভাই। এখন দেখেন বড়ই মানে শত শত বড়ই এখানে, আর আমি দশ টাকা দেওয়া এগারোটা বড়ি খাইছি, মানে এগারোটা বড়ি আনছিলাম, আমরা সবাই মিলে খাইছি, এখানে অনেকজন ছিল, কে কে জানি খাইছিলাম মনে নাই। তো যাই হোক, এ হলো আমাদের গ্রাম থেকে আনা এগুলো। হ্যাঁ, বড় এগুলো হলো আমাদের গ্রাম থেকে আনা, আর এগুলো হচ্ছে আমার নানু বাড়ি থেকে আনছে। এই টমেটোগুলো একদম রিয়েল, কোনো যাই ঝামেলা নাই। তো এ হলো সিম। হ্যাঁ, সিমও কিন্তু আমাদের নানুর বাড়ির, নানুর বাড়ি থেকে আনা হয়েছে। এগুলোর মধ্যে কোনো যাই ঝামেলা নাই, একদম পিওর, একদম পিওর, ঠিক আছে। মিস্টার কলা, এই কলা কিন্তু ভাই এই আপনাদের এখানের এই কলা কিন্তু আমাদের আমাদের বাড়ি থেকেও না, এটা নানুর বাড়ির কলাও না, এটা হলো সফিপুরের কলা, মানে আমাদের এইখানে যে সফিপুর বাজার, ওইখান থেকে হয়তো বানা হয়েছে, না সফিপুর না কোথা থেকে আনা হয়েছে আমার সঠিক জানি না, আমি আনি নাই। তো আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এটাও কিন্তু একদম রিয়েল অথেন্টিক, মানে কুই যাই কোনো যাই ঝামেলা নাই। আমাদের নানু বাড়ি থেকে লাউ পাতা আনা হয়েছে, দেখছেন? আর আমরা বাজার থেকে কিনে খাই, কত হয়তো বা মেডিসিন মেডিসিন থাকতেও পারে। তো এটা একদম রিয়েল, ঠিক আছে? তো এগুলো যদি আপনি গ্রাম থেকে এনে খান, যারা গ্রামে থাকেন আর যারা শহরে থাকেন, তারা আপনারা ইচ্ছা করলে গ্রাম থেকে এনে একদম রিয়েল জিনিস খাইতে পারবেন। এগুলো খেলে আপনার দেহ ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই এখন আমাদের বাজারে আনাচে কোনাচে ভাই যাই জামালা অভাব নাই। এই এগুলো যে আমরা খামো বাজার থেকে এনে, এগুলোর মধ্যে কি দেয়? আমরা কদিন আগে দেখছি ইঞ্জেকশন দেয় ভাই, এটার ভিতরে ইঞ্জেকশন, ঠিক আছে? ইঞ্জেকশন দিয়ে এটা যেমন পাকা, মানে কাঁচা থেকে পাকা হয়, লাল হয়। তো ভাই এগুলো আমরা বিষ খাচ্ছি ভাই, এটা আমরা কোনো সবজি খাচ্ছি না, এটা আমরা বিষ খাই, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন যে গ্রাম থেকে যদি চাষ হয় আপনাদের বাড়িতে, কিন্তু যদি নাও চাষ করেন, আপনারা যদি যদি পারেন গ্রাম থেকে এনে কারো কাছ থেকে কিনে এগুলো খাবেন, একদম ভালো জিনিস। হ্যাঁ, তাহলে আপনাদের খাবারের কোনো ভেজাল থাকবে না আশা করি। তো এই হলো ভাই ভিডিও। ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, এমন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন। আসলে আপনাদেরকে কিছু কথা বললাম এই যে আমাদের গ্রামের যে জিনিসগুলো, বড়ই আছে, এগুলো হচ্ছে আমার নানুর বাড়ির। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।